শুনুন, ব্যবসার সব মালিক তো আল্লাহ ভাই, সারা বাংলাদেশে যাচ্ছে, আস্তে আস্তে মানুষ এই আপনার এক্সপোর্টের দিকে ঝুঁকতেছে আর কি। বেকার আছে তারা তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছে এবং এগুলা ব্যাপক চলছে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, কেউ পেজ খুলে ব্যবসা করতে পারবে। অনেকে চাকরির জন্য খুঁজে বা চাকরির জন্য দৌড়াদৌড়ি করে, আমাদের কাছে আসলে আমরা আমাদের কাছ থেকে সহজে প্রোডাক্ট নিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে। আর আমাদের বেডশিটগুলো তো কম দাম, কোন বাংলাদেশে যেই সব ভাইয়ারা কাজ করতেছে তারাও অনেকটা কস্ট মিনিমাইজ করতেছে। আমাকে দিছি আমি বিশ পিস দিছি, এখন সে একশো পিস একশো পঞ্চাশ পিস এরকম নেয়, অনেকেই নিচ্ছে।
এখন কয় পিস? আচ্ছা,
কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, এগুলো অনেক চলে। হ্যাঁ, অনেক ফিল করবে, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো হলো আপনার এক্সপোর্টে বেশিরভাগই পপলিন উইভের হয়।
অনেক। হ্যাঁ,
হ্যাঁ, কালার আছে। উঠলে কয়েকটা প্রসেস আছে যেগুলো বাইরের সবসময় টেস্ট করে। আর বিশ হাজার হবে হলো আপনার পরে রেডি আছে। ধরেন বিশটা ডিজাইনের ভিতরে আছে মনে করেন যে প্রায় বিশ হাজার। আর এক্সপোর্টে মূলত লাইট কালার গুলাই হয়, বুঝছেন? জি জি, বাইরের দেশে এক্সপোর্ট হয়, এক্সপোর্টের সব কিছু পাবে, পর্দা, বেড স্প্রেড মানে এসি কাঁথা এগুলো পাবে।
আচ্ছা।
এবং লোকাল যে কম্পিউটার পাওয়া যায় তার চেয়ে অনেক ভালো নিঃসন্দেহে এবং দামও কম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই তো জানেন যে আমি ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই। এতে করে কি হয়, যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা যাতে ব্যবসাটা শুরু করতে পারে একটি ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পাইকারি কাপড়গুলো নিয়ে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ব্যবসায়ীরা এখান থেকে অরিজিনাল এক্সপোর্টের বেডশিটের কাপড়গুলো নিচ্ছে। হ্যাঁ, আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা দেশের বিভিন্ন প্রান্তিক অঞ্চলে আপনি ব্যবসা করে থাকেন, শহরে ব্যবসা করে থাকেন, এই প্রোডাক্টটি কিন্তু চল বেড়ে গেছে। কিভাবে আসবেন এই প্রতিষ্ঠানে? আপনারা মিরপুর এগারোর এই স্টেশনের পূর্ব দিকে আসলে আসলে দেখতে পাবেন এক্সপোর্টেবল হোম ফ্যাশন। সরাসরি এক্সপোর্টেবল হোম ফ্যাশন আপনারা এভাবে ভিজিট করে আপনারা অরিজিনাল এক্সপোর্টের বেডশিটগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আবার আপনি যদি দূরে থাকেন, আপনি কুরিয়ারে এখান থেকে এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দর্শক, আজকের ভিডিওটাতে অনেক তথ্য রয়েছে, আপনারা জানেন তথ্যবহুল ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি এবং ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে কথা বলে অনেক কিছু জানিয়ে দিই। এই প্রতিষ্ঠান থেকে আপনারা যদি অরিজিনাল এক্সপোর্টের কালেকশনগুলো নিয়ে নতুনভাবে ব্যবসা শুরু করতে চান, অবশ্যই আপনাকে ভিডিওটা তো সম্পূর্ণ দেখতে হবে। অন্যথায় আপনি কীভাবে জানবেন এই প্রতিষ্ঠানটি আপনাদেরকে কী ধরনের সুযোগ সুবিধাগুলো দিচ্ছে? যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা রেগুলার ব্যবসা করেন, তারা কীভাবে জানবেন যে এক্সপোর্টের এই কালেকশনগুলোর কেমন চাহিদা, লাভ কেমন, কতটা কম দিচ্ছে আপনাদেরকে? হ্যাঁ, আপনাদেরকে এই ব্যবসায়িক ধারণাই কিন্তু রেগুলার দিচ্ছি ভিডিওর মাধ্যমে। দর্শক, এখানে আপনারা বিভিন্ন প্রিন্টের এক্সপোর্টের বেডশিটের কালেকশনগুলো পেয়ে যাবেন, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন দামের ভেরিয়েশন থাকবে। আর হ্যাঁ, যারা আসলে দেশের বিভিন্ন প্রান্তে আছেন তারা আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজেন, তাই আপনাদের সাথে আমি ইনটেক পাইকারি কাপড় ব্যতীত সব জায়গার ভিডিও শেয়ার করি না। এতে করে আমাদের দেশের বহু শ্রেণীর ব্যবসায়ী কিন্তু উপকৃত হচ্ছে, বিশেষ করে নতুন উদ্যোক্তারা তো উপকৃত হচ্ছে, কেননা তারা শুরু করতে পারতেছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কালেকশনগুলো নিয়ে। তারপরেও বলবো, আপনার যেখানকার কালেকশনগুলো ভালো লাগে আপনি সেখান থেকে আপনার ব্যবসার জন্য প্রোডাক্টগুলো সিলেক্ট করবেন, এতে করে আপনি দিন শেষে উপকৃত হবেন। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখলে আসলে উপকৃত হওয়া যায়, অন্যথায় আসলে ব্যবসায়ী কী ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবসায়ীদের দিচ্ছে এটা জানার তো কোনো সুযোগ নেই। যদি আপনি একটু স্কিপ করেন, আপনি হয়তো একটি তথ্য মিস করে গেলেন, তখন কিন্তু আপনাকে আফসোস করতে হবে। অথবা এমন হতে পারে আপনি যে কালেকশনগুলো খুঁজতেছেন টেনে থাকার কারণে সেই কালেকশনটা দেখা মিস হয়ে গেল। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ নাদিম ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রিয়াদ ভাই, আপনি যে প্রোডাক্টগুলো নিয়ে আসছেন আজকে ব্যবসায়ীদের দেখাবেন, এগুলো নাকি অন্যান্য ব্যবসায়ীদের চাইতে একটু ব্যতিক্রম।
জি জি
এগুলোর বাজার চাহিদা কেমন এবং এগুলো নিয়ে কি নতুন উদ্যোক্তারা ব্যবসা শুরু করে সফল হতে পারবে, বা যারা রেগুলার বেডশিট নিয়ে ব্যবসা করে তারা এগুলো যদি তাদের দোকানে উঠায় তারা কি এগুলো নিয়ে বিক্রি করতে পারবে?
জি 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 নাদিম ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার সাবস্ক্রাইবারদের জন্য আমি আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আমরা আসলে গতানুগতিক যে বেডশিটগুলো আছে তার বাইরে আমরা কাজ করি। সেটা যেটা হলো যে আপনার লোকাল যে প্রোডাক্টগুলো পাওয়া যায় সেই প্রোডাক্টের পুরাই ব্যতিক্রম এটা। এগুলো হলো এক্সপোর্ট কোয়ালিটি, ডিরেক্ট কিছু এক্সপোর্টের এবং এক্সপোর্ট কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলো।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা নাদিম ভাই, আপনি আপনাকে হুম জি, দামটা ওইগুলোর চেয়ে কম, অর্থাৎ লোকাল যে টুইল যে কাপড়গুলো আছে ওইগুলার চেয়ে আমাদের এক্সপোর্ট কোয়ালিটিগুলোর দাম আরো কম।
দামটাও কি ওগুলোর থেকে কম? আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা কি? কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
আচ্ছা, আমার আচ্ছা আমার প্রতিষ্ঠানের নাম এক্সপোর্টেবল হোম ফ্যাশন। এটা মিরপুর এগারো, মিরপুর এগারো মেট্রো রেলের স্টেশনের পূর্ব পাশে, আপ্যায়ন কমিউনিটি সেন্টারের পাশে।
লোকেশনটা খুবই সহজ
হ্যাঁ, লোকেশনটা একবারে সহজ, অর্থাৎ মেট্রো স্টেশনে নেমে জাস্ট হা তিরিশ সেকেন্ড বা এক মিনিট লাগবে আমার এখানে আসতে।
আপনার দোকানে আসতে।
জি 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 ভাই,
রিয়াদ ভাই, আমরা বেশি কথা বলবো না, আপনি কোনটা দিয়ে শুরু করবেন? এবং কালেকশন তো অনেক আছে, আমরা একটা একটা করে দেখি এবং অনেক তথ্য আছে, অনেক কিছু বলবেন আপনি ব্যবসায়ীদেরকে, আমরা তথ্যগুলো জানবো।
জি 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 ইনশাল্লাহ আমি চেষ্টা করব।
শুরু করবেন কি কোনটা দিয়ে?
আচ্ছা আচ্ছা, মূলত আমি আগে আবারও বলছি, আমাদের বেডশিট আমরা সারা বছর বেডশিট হোলসেল করে থাকি।
আচ্ছা
আমাদের কাছ থেকে কেউ হোলসেলের জন্য নেয়, যে যারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করে, আবার কেউ আছে যে যারা রিটেল ব্যবসা করে, যে দোকান আছে বা অনলাইনে ব্যবসা করে, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেয়। আমরা মূলত এই যে দেখেন, আমরা মূলত আমি কথা বলি আর দেখাই, হ্যাঁ, আমরা মূলত আপনার হলো যারা আপনার উদ্যোক্তা আছে, নতুন হোক পুরাতন হোক, তার হ্যাঁ জি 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 বেকার আছে, তারা তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছে এবং আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেকে করে, অনেকে করে আলহামদুলিল্লাহ তারা খুব ভালো করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, নতুন উদ্যোক্তা, হ্যাঁ, বেকার আছে অনেকে। আচ্ছা, অনেকে করে
হ্যাঁ, আচ্ছা, আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে কমপক্ষে বিশ পিস প্রোডাক্ট একবারে নিতে হবে আর কি।
ভালো করতেছে। আচ্ছা, শুরু করতে পারবে।
হ্যাঁ, বিশ পিস শুরু করতে পারবে। এই দেখেন, এই যে সুন্দর অনেক অনেক চলতেছে এই যে। আর প্রোডাক্টের সব আপনার লেন্থ হলো আপনার ই আপনার একশো ইঞ্চি বা আটানব্বই থেকে একশো ইঞ্চি, আর পাশে আছে আপনার আপনার অষ্টআশি থেকে নব্বই ইঞ্চি।
রিয়াদ ভাই, এই ধরনের ভিডিও কি অনলাইনে নাই বললেই চলে?
জি ভাই, যে ব্লগাররা আসলে এইসব ভিডিও করে না, কারণ কি এই প্রোডাক্টগুলো মানে একবারে খুব বেশি বাংলাদেশের মার্কেটে নাই, যার কারণে খুব ব্লগে ভিডিওগুলো খুব কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর হলো আপনার এগুলো বেশিরভাগ চলে হলো আপনার জেলা শহরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলো এখন মানুষ অলরেডি যারা অভ্যস্ত তারা এগুলা নিচ্ছে।
জেলা শহরে।
পোর্টের কিছু ধরন আছে, সেটা হলো এই যে দেখেন সুন্দর স্ট্রবেরি কালার, এগুলা ব্যাপক চলছে আর কি। হ্যাঁ, এক্সপোর্ট আমি একটু দেখাই, হ্যাঁ দেখাতে থাকি। এক্সপোর্টের মূল ধরন হলো আপনার হলো সুতি কাপড় তো, এবং আপনার একটু পাতলা হয়।
আচ্ছা
লোকালটা যেরকম একটু মোটা হয়, বিশ ষোলো টুইল বা বিশ বি আপনার দশ বিশ টুইল, হ্যাঁ, এগুলো একটু কাপড় সুতা মোটা, যার কারণে আপনার কাপড়টা খসখস করে এবং একটু ভারী হয়।
আচ্ছা
আর এক্সপোর্টের কাপড় সুতাগুলা সবসময় আপনার চিকন হয়, বুঝছেন?
আচ্ছা, অর্থাৎ মানে ওইটার বাজারও আছে, এটার বাজারও আছে, দুইটারই বাজারে, দুইটার বাজারই আছে।
হ্যাঁ, দুইটার বাজারই আছে। এমনি লোকাল বাজার তো আমাদের মাশাআল্লাহ বাজারে তো অনেক, বিশেষ করে মফস্বলে ব্যবহার হয়। কিন্তু আপনার এই যে আস্তে আস্তে মানুষ এই আপনার এক্সপোর্টের দিকে ঝুঁকতেছে আর কি। হ্যাঁ
আপনি বলতেছেন এটার বাজার, এটার এটার ভালো বাজারে একটা সম্ভাবনা আছে, কেউ যদি শুরু করে সে অবশ্যই সফল হবে ইনশাল্লাহ নাকি?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ সফল হবে, কারণ এটা পুরাই,
এবং অনেকে পেজ খুলেও ব্যবসা করতেছে, যে কেউ করতে পারবে পেজ খুলে।
হ্যাঁ, যে কেউ পেজ খুলে ব্যবসা করতে পারবে।
এগুলোর দামটা কি চিপ প্রাইস? মানে
হ্যাঁ, নিঃসন্দেহে চিপ প্রাইস। এগুলো আপনার লোকাল যে টুইলের যে কাপড়গুলো আছে সেগুলো হচ্ছে আমাদের এগুলো চিপ প্রাইস।
আচ্ছা
এবং এক্সপোর্টের কিছু ধর্ম আছে, বুঝছেন? এক্সপোর্টের কিছু ধর্ম আছে, আমি ধর্মগুলা বলি। সেটা হলো যে আপনার বায়ার টেস্টেড থাকে সুতাগুলা, যে আপনার সুতার আপনার থিকনেস ঠিক আছে কিনা। এরপরে সুতা আপনি যখন উইভিং করব, উইভিং করার পরে তারা দেখে যে আপনার স্ট্রেংথ, যে আমার কাপড়ের স্ট্রেংথ ঠিক আছে না গ্রে অবস্থায়। এরপরে এই কাপড়টা যখন আপনার ডাইং এর প্রসেসে উঠে, এই ডাইং এর প্রসেসে উঠলে কয়েকটা প্রসেস আছে যেগুলো বায়ার সবসময় টেস্ট করে। আপনার ফার্স্ট হলো আপনার কালার ফাস্টনেস, যে আপনার কতটুক বাইরের একটা ই থাকে, যে আপনার যে কতটুক কালার উঠতে পারে ওয়াশের পরে, সেটা একটা টেস্ট থাকে।
আচ্ছা,
অর্থাৎ আপনার কালার ফাস্টনেসটা ওই টেস্ট অনুযায়ী টিকতে হবে। এরপর আরেকটা ধর্ম হলো অ্যাজো ফ্রি, যেগুলো লোকালে থাকেই না, লোকালে এই টেস্টের কিছুই থাকে না। অ্যাজোটা হলো কি আছে আপনার চুলকায়,
এগুলো কি কেউ চাইলে এক্সপোর্ট করতে পারবে?
হ্যাঁ, কেউ চাইলে এক্সপোর্ট করতে পারবে, ডিরেক্ট এক্সপোর্ট করবে।
আচ্ছা, সে যদি কোনো বায়ার নিয়ে আসতে পারে, সে যদি মার্কেটিং করতে পারে, কেউ যদি তাকে নক করে, সেক্ষেত্রে সেগুলো এক্সপোর্ট করতে পারবে।
হ্যাঁ, এক্সপোর্ট করতে পারবে।
ওই এক্সপোর্ট করার এক্সপোর্ট যোগ্য প্রোডাক্ট এগুলা।
জি জি, এক্সপোর্ট যোগ্য প্রোডাক্ট, এক্সপোর্ট যোগ্য প্রোডাক্ট।
আচ্ছা
আসলে নাদিম ভাই, দামের তো আসলে শেষ নাই।
আচ্ছা,
আপনি যত দাম দিবেন বা যত খরচ করবেন একটা প্রোডাক্টের পিছনে, সে প্রোডাক্টের কোয়ালিটি তত সুন্দর হবে। আমাদের এগুলো মিড রেঞ্জের,
কোয়ালিটির মানে কোয়ালিটি ভেদে দাম।
জি জি, কোয়ালিটি ভেদের দাম।
আচ্ছা
হ্যাঁ, এখন ধরেন বাজারে আরো বড় বড় আপনার স্বনামধন্য আপনার ব্যবসায়ী যারা আছে, তারাও ব্যবসা করতেছে। এখন প্রোডাক্ট, এখন অনেকে বলে ভাই ওই প্রোডাক্ট অনেক দামি এবং প্রোডাক্ট জিনিস ভালো। ভাই দাম তো দিলে প্রোডাক্ট ভালো হয়, এটা সবাই জানে। এখন বাংলাদেশে যেই সব বায়াররা কাজ করতেছে তারাও অনেকটা কস্ট মিনিমাইজ করতেছে আর কি, বুঝছেন আর কি বুঝছেন যে আপনার কস্টের সাথে কেউ পারে না, কারণ একটা প্রোডাক্ট তৈরি করার পরে তো এটা আবার সেল করতে হবে।
আচ্ছা আচ্ছা,
হুম, যার কারণে সবাই ইসে আসতেছে আর কি, কস্ট যত মিনিমাইজ করে প্রোডাকশন করতে পারে। হ্যাঁ, শুনেন, আমাদের অনেকে, আমি যেটা বলছি যে গার্মেন্টস ব্যবসায়ী আছে, তারা গার্মেন্টসের দোকান করে। আমাদের এখানে সব পিস টু পিস পলি করা, সব দেখেন সব পিস টু পিস পলি করা। এখন এই মুহূর্তে কালেকশন আছে প্রায় বিশটা, বিশটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আমার প্রোডাক্ট আছে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার, ই আপনার বিশ হাজার হবে হলো আপনার পুরো রেডি আছে।
বিশ হাজার পিস আপনার গোডাউন স্টক,
হ্যাঁ, বিশ হাজার পিস সব কালার মিলে গোডাউনে স্টক, বুঝছেন? এই দেখেন অনেক সুন্দর কালার, দেখছেন?
মানে বিভিন্ন প্রিন্টের মধ্যে আছে,
হ্যাঁ, বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন ডিজাইন। ধরেন বিশটা ডিজাইনের ভিতরে আছে মনে করেন যে প্রায় বিশ হাজার, বুঝছেন? হ্যাঁ ভাই, এই দেখেন কত সুন্দর কালার, হ্যাঁ, এবং ডিজাইন, ডিজাইনটা দেখেন, এটা হ্যাঁ স্ট্যান্ডার্ড ডিজাইন।
স্ট্যান্ডার্ড। হ্যাঁ,
এটার কিন্তু তিনটা এক সেম ডিজাইন, তিনটা কালার আছে। একটা অলরেডি ব্ল্যাকটা একটু আগে দেখাইছি, এবং আপনার এইটা একটা, আর একটা এই যে তিনটা ব্লু একটা কালার দেখেন।
প্রোডাক্টটা যেহেতু বলতে গেলে অনেকের কাছে নতুন, তো নতুনভাবে অনেকে ব্যবসা শুরু করলে হয়তো সে সাকসেস হতে পারে, যেহেতু বাজারটা ওইভাবে প্রসারিত না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ও ভাই যেটা আমি বলতেছিলাম সেটা হলো যারা গার্মেন্টস এর ব্যবসা করে, যে যে গার্মেন্টস মিনস হলো আপনার ওই যে থ্রি পিসের ব্যবসা করে, এরপরে মনে করেন যে বা মেন্স আইটেমের ব্যবসা করে, তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতেছে আমাদের কাছ থেকে নিয়ে।
আচ্ছা, তাই
হ্যাঁ হ্যাঁ, এখন তারাও করতেছে এবং তাদের ফিডব্যাক অনেক ভালো। কারণ হ্যাঁ হ্যাঁ এখন তো এই যে সব তো পলি করা আর কি, বুঝছেন?
ফিডব্যাক ভালো।
পলি করার জন্যে আপনার কোয়ালিটি অনেক সুন্দর, এই জন্য আপনারই ব্যবসা করে মজা পাচ্ছে আর কি।
এইটা নিয়ে, এগুলো নিয়ে ব্যবসা করলে সফল হওয়ার সম্ভাবনা আছে।
ইনশাল্লাহ সফল হওয়ার সম্ভাবনা আছে। শুনুন, ব্যবসার সব মালিক তো আল্লাহ, সে ব্যবস্থা করে দেবে।
আচ্ছা
আর হলো আপনার হলো যদি কেউ ধৈর্য ধরে ব্যবসা করে তাহলে এমন কেউ নাই যে সফল হয় না।
আচ্ছা,
এখন আর আমাদের যেহেতু একটু আনকমন আইটেম, যার কারণে আপনার সবাই ব্যবসা করে আপনার ই পাচ্ছে আর কি, সফল হচ্ছে। হ্যাঁ, আচ্ছা একটু দেখাই আপনার।
আনকমন আইটেমগুলো নিয়ে তো নতুন ব্যবসায়ীরা ব্যবসা করলে দ্রুত সফল হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, নতুন তাড়াতাড়ি সফল হওয়া সম্ভব না, আনকমন আপনার করতেই হবে।
গতানুগতিক আইটেম দিয়ে তো আর নতুনভাবে ব্যবসা করে তাড়াতাড়ি সফল হওয়া সম্ভব না,
এই দেখেন কত সুন্দর।
আনকমন রাখতে হবে।
হ্যাঁ, অনেকে আছে যে আপনার লাইট কালার এই পছন্দ করে না, যে ডিপ কালার পছন্দ করে। এই যে এটা একটা ডিপ কালার। হ্যাঁ, আর এক্সপোর্টে মূলত লাইট কালার গুলাই হয়, বুঝছেন?
আচ্ছা
বায়াররা দেশের বাইরে যারা ইসেরা নেয়, বায়াররা মাল নেয়, তারা সবসময় লাইট কালারের উপরে মালগুলা নেয় আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর একবার অ্যাজো ফ্রি ভাই, একবার অ্যাজো ফ্রি, আপনার কোনো চুলকা চুলকির ভয় নাই, যেগুলো লোকালে হয়। তারপর রং উঠে, এগুলো রং ওঠার ওরকম ভয় নাই, বুঝছেন?
এক্সপোর্ট তো এক্সপোর্ট।
হ্যাঁ, এক্সপোর্ট তো এক্সপোর্টই, রাইট।
আচ্ছা, মানে এটা বিছানায় ব্যবহার করার পরে কেউ যদি শোয় সে মনে কমফোর্টেবল বোধ করবে,
এই দেখেন, এটা এটা অনেক চলছে, এটা অনেক চলছে। হ্যাঁ হ্যাঁ, সে কমফোর্ট ফিল করবে, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট সুতি।
একশো পার্সেন্ট সুতির। আচ্ছা
পলিস্টার মিক্স থাকলে হয় কি যে আপনার ওই যে গরমের সময় গরম লাগে, আবার ঠান্ডার সময় ঠান্ডা লাগে।
আচ্ছা, আর এটা শীতের সময় গরম লাগবে।
আর কটনের তা না, মানে সেরকম না। আপনি যেমন ধরেন আমরা যে ই করি, কটন শার্ট গায়ে দিই বা কটন একটা গেঞ্জি গায়ে দিই, দেখবেন যে <coughs> সরি তারা আপনার ওই যে কটন যে ফিলটা পায় সেটা কিন্তু অনেক মজা, কিন্তু একটা যখন আপনার গরমের ভিতরে একটা ই পলিস্টার গেঞ্জি পরে সে কিন্তু ঘামতে ঘামতে অস্থির।
হ্যাঁ, ঘামতে ঘামতে অস্থির।
এই জন্য বলছি যে পলিস্টার মিক্স থাকলে, হ্যাঁ পলিস্টার মিক্স থাকলে আপনার গরমের সময় গরম, ঠান্ডার সময় ঠান্ডা।
সব সময় ভালো লাগে। আচ্ছা
কিন্তু আমাদের এগুলো তা না, আমাদের সব হান্ড্রেড পার্সেন্ট কটন তো। এই দেখেন কত সুন্দর কালার, এগুলো অনেক চলে। হ্যাঁ, আমাদের বেডশিটগুলো আমি আবারও বলছি, বেডশিটগুলো কিন্তু লম্বায় সব আটানব্বই থেকে একশো ইঞ্চি, আর হলো পাশে হলো আপনার অষ্টআশি থেকে নব্বই ইঞ্চি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে স্ট্রাইপ আছে, স্ট্রাইপটা দেখাই, এক একজন এক এক রকম চাই তো, এটা ব্ল্যাকের উপরে স্ট্রাইপ। হ্যাঁ, এই দেখেন শাটিন, হ্যাঁ এটা কিন্তু শাটিন উইভ। মানে উইভিং এর আমি আবার বলি, উইভিং এর কিছু ই আছে, ব্যাপার আছে। উইভিং হলো সাধারণত কাপড়ে উইভিং হয় হলো আপনার একটা হলো টুইল, টুইল উইভিং, সেটা হলো টু বাই ওয়ান বা থ্রি বাই ওয়ান, সেটা যেগুলো আমরা প্যান্ট করি বা আপনার লোকাল যেই বেডশিটগুলো হয় ওইগুলো বেশিরভাগই মানে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্টই টুইলের, টুইল উইভিং। আর একটা হলো পপলিন উইভ, যেটা হলো আমরা শার্ট গায়ে দিই, আমরা পুরুষ মানুষ যারা শার্ট গায়ে দিই সে পপলিন উইভ। এই পপলিন উইভগুলো হলো আপনার এক্সপোর্টের বেশিরভাগই পপলিন উইভের হয়।
তাই?
হ্যাঁ, আর একটা আছে হলো আপনার শাটিন উইভিং, সেটা হলো শাটিন হলো ফোর বাই ওয়ান, মানে চারটে সুতা আর হলো ওয়ান সুতা, এইভাবে।
আচ্ছা আচ্ছা,
ওটা হলো শাটিন। শাটিন হলো একটু গ্লেস মারে। হ্যাঁ, শাটিন উইভটা অনেক ই হয়, একটু একটু দামি হয়। যেমন আগেরটা শাটিন দেখালাম, এটাও শাটিন। ধরো এই দেখেন সাদা তো, কিন্তু প্রিন্ট দেখেন কত সুন্দর। এই দেখেন, এই দেখেন, বুঝছেন?
এমন অনেক ব্যবসায়ী আছে কি রিয়াদ ভাই, এক্সাম্পল হিসেবে বলতে পারবেন যে যারা আসলে অল্প পিস নিত, অল্প টাকা নিত, তারা এখন আগের চাইতে বেশি নেয়?
হুম, হ্যাঁ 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 আগে মনে করেন যে প্রথমে নিয়ে শুরু করছে যে ভাই অনেকে আছে কি বলি, প্রথমে আমরা দিয়েছিলাম হলো পঞ্চাশটা করে নিতে হবে।
আচ্ছা
প্রথমে আমরা শর্ত দিয়েছিলাম যে পঞ্চাশটা করে নিতে হবে। তখন অনেকে কি করছে যে ভাই রিকোয়েস্ট করছে আমি তো পঞ্চাশটা নিতে পারবো না, আমাকে একটু কমাই দেন।
আচ্ছা আচ্ছা,
তখন তাদেরকে কমাই দিছি। কমাই দেওয়ার পরে এখন দেখা যায় তারা একশো পিস টানে, একশো দেড়শো পিস করে টানে কয়েকদিন পর পরই।
সে প্রথ আগে কত নি কয় পিস নিত আর এখন কয় পিস?
আগে প্রথমে আমি এমন একজনকে দিছি, আমি বিশ পিস দিছি, এখন সে একশো পিস একশো পঞ্চাশ পিস এরকম নেয়।
এখন কয় পিস নেয়? এরকম না।
হ্যাঁ, তাও কয়েকদিন পর পর। এই দেখেন অরেঞ্জ কালার, হ্যাঁ হ্যাঁ কালার আছে।
আচ্ছা, ও কালার আছে অনেক। হ্যাঁ,
এইগুলোর আবার ইয়ে আছে। আচ্ছা, এটা আমি দেখাই। এই দেখেন, এই যে আর একটা ডিজাইন আছে সাদার ভিতরে। আসলে কি সাদা যে সাদা কি জন্য হয় এক্সপোর্টের গুলা, কারণ বাইরে ধুলাবালি কম, দেশের বাইরে তারা সাদা গুলাই বেশি নেয়। আর সাদা তো আসলে স্মার্ট, এই সাদা পরিষ্কার পরিচ্ছন্ন যারা থাকে।
আপনার এই প্রোডাক্টগুলো কি বাইরে যাচ্ছে?
জি জি, আমাদের প্রোডাক্ট বাইরে যাচ্ছে।
বাইরের দেশে এক্সপোর্ট হয়?
হ্যাঁ জি জি, বাইরের দেশে এক্সপোর্ট হয়।
আচ্ছা,
আচ্ছা, এরকম মনে করেন যে কিছু সাদা যে বলতেছিলাম, যে সাদার যে প্রোডাক্টগুলা, এই যে এটা হলো আপনার রুচিশীল মানুষের পছন্দের একটা প্রোডাক্ট সাদাগুলা।
এটা একেবারেই হাই স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ, এবং এটা দেখেন, এই দেখেন এক পাশে ফুলের ঘনত্ব বেশি, আর এক পাশে হলো কম।
আচ্ছা
হ্যাঁ, এটা একটা ডিজাইন, বুঝছেন?
আচ্ছা,
আচ্ছা, যেটা বলতেছিলাম যে রুচিশীলরা সাদা কাপড়গুলা বেশি পছন্দ করে, কারণ কি যে আপনার ওই ময়লা হইলে যাতে বোঝা যায় সাথে সাথে, এই জন্য রুচিশীলরা আপনার এই সাদা পোশাকগুলা বেশি পছন্দ করে আর কি।
হুম,
হ্যাঁ, এই দেখেন যে অ্যাশ কালার, এটা একটা, এটা কিন্তু শাটিন, হ্যাঁ অনেক চলছে শাটিন, শাটিন উইভ, হ্যাঁ শাটিন উইভ।
আচ্ছা, শাটন, শাটিন, শাটিন, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এই দেখেন এই এই প্রোডাক্টটা একটু দেখাই আপনাকে।
তো রিয়াদ ভাই, দেশের কোন কোন জেলায় আপনি পাঠাচ্ছেন?
স্মার্ট, এক পাশে মনে করেন যে ই প্রিন্টের ভাই সারা বাংলাদেশে যাচ্ছে, তবে কয়েকটা জেলায় এসে বেশি চলে।
বেশি চলে?
হ্যাঁ, সারা বাংলাদেশে এখন এই প্রোডাক্ট চলতেছে।
আচ্ছা
এখন মফস্বলে আপনার জেলা শহরগুলোতে অলরেডি আপনার এই মালগুলা, আমাদের মালগুলা ভালো চলতেছে আর কি।
আচ্ছা,
দেখেন এই যে একটা ডিজাইন। ভাই আর একটা কথা বলি, এটা হয়তো বা আপনার কাস্টমার বা আপনার যারা সাবস্ক্রাইবার আছে তারা শুনলে হয়তো বা হাসবে, কিন্তু মানে হাসার কথা হইলেও সত্য যে আমাদের এই বেডশিট কেউ কিছু নিয়ে আপনার শার্ট বানাচ্ছে, শার্ট বানায় পাঞ্জাবি বানায়, মানে আপনার সুতার কাউন্ট হলো ফিফটি কাউন্ট সিক্সটি কাউন্টের, মানে একবার, এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি, বুঝছেন যে হ্যাঁ সুতি পাচ্ছে, এবং অনেক বড় চাদর তো।
শার্ট বানাচ্ছে? আহা, মানে আচ্ছা, সুতি পাচ্ছে যে সে। আচ্ছা,
এই এই একটাই দেখেন কত বড় দেখেন।
এই বিষয়টা আসলেই কিন্তু হাস্যকর।
হ্যাঁ, তারা শার্ট বানাচ্ছে এবং পরে খুব মজা পাচ্ছে।
হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট কটন, সিক্সটি কাউন্টের সুতা, ফিফটি কাউন্টের সুতা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কারণ শার্টের কাপড় ভালো হলে তো সেটা চলে ভালো,
হ্যাঁ, এবং শার্টের কাপড়ে একটা ধরেন এত বড় একটা শার্টের কাপড় যদি সে কিনতে যায় তার কিনা লাগবে হলো মনে করেন যে আটশো থেকে এক হাজার টাকা।
অনেক কমফোর্টেবল। হ্যাঁ, আচ্ছা
আর আমাদের বেডশিটগুলো তো কম দাম, যার কারণে এইগুলা নিয়ে মনে করেন অনেকে এইগুলাও করে আর কি। মানে এটাই জাস্ট জাস্ট আমি এমনি বললাম।
আচ্ছা আচ্ছা, অনেক সুযোগ রয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে কাজ করার অনেক সুযোগ রয়েছে।
এই যে কাজ করার সুযোগ রয়েছে, ভ্যারাইটিস কাজ করার সুযোগ রয়েছে। এই যে আর একটা দেখেন, এটা যদিও একটু প্রাণী ছবি আছে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি অনেক সুন্দর।
আচ্ছা
এক্সপোর্ট তো বুঝছেন, কারণ কি বায়াররা তো আপনার ই করে, আমরা তো মনে করেন যে আমাদের, আমরা মুসলমান, আমরা ই করি যে আমরা অনেক চিন্তা ভাবনা করি, আসলে ঘরে তো আসলে প্রাণী ছবি রাখা ঠিক না, কিন্তু বাইরের দেশে তো ওরা তো মনে করেন এগুলো মানে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মানে না, হ্যাঁ,
আমাদের দেশে কিছু আছে যারা মনে করেন এগুলো ই করে। আমি এই দেখেন কত সুন্দর প্রিন্ট, কিন্তু কি হয়েছে এই যে ধরেন বাঘের বাঘের প্রাণীর মতো একটা ছবি আছে। আমি এটা কি কারণে দেখাইলাম যে আমরা এক্সপোর্টের কোয়ালিটিগুলো ব্যবহার করি দেখে বা এক্সপোর্ট কোয়ালিটি সেল করি দেখে আমাদের এই প্রোডাক্টটা দেখাইলাম আর কি।
আচ্ছা
হ্যাঁ, অনেকেরই চলতেছে, অনেকেই নিচ্ছে, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, যেহেতু শীতের সময় আমরা কমফোর্টার পাইছিলাম, দেখো দেখো তো,
মানে পাশাপাশি কেউ যদি চায় যে আমার কমফোর্ট, এক্সপোর্টের কমফোর্ট যদি কেউ চায় সেক্ষেত্রে দিতে পারবে
হ্যাঁ এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটির কমফোর্টার দুইটা, অনলি অনলি আপনার দুইটা সাইজ, এই যে এরকম প্যাকেট করা থাকে, এটা একটা।
এক্সপোর্টের। হ্যাঁ,
হ্যাঁ, এটা কি করে, এই যে দাও এদিক দাও, হ্যাঁ এটা হলো মনে করেন যে শুধু কি বলে আপনার ঢাকার ভিতরে ব্যবহার করা সবচেয়ে মজা, ঢাকার বাইরেও ব্যবহার করতে পারে। এটা ধরেন আঠারো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস এই ঠান্ডার জন্য, বা সারা বছরকে এসির ভিতরে গায়ে দিতে পারবে, এরকম আছে।
আচ্ছা আচ্ছা,
এবং লোকাল যে কমফোর্টার পাওয়া যায় তার চেয়েও অনেক ভালো নিঃসন্দেহে, এবং দামও কম।
দাম দামও কম।
হ্যাঁ, দামও কম।
আচ্ছা
আচ্ছা, এবার শুধু আমরা কমফোর্টারও সেল করি, আবার যদি কেউ চায় যে এর সাথে পরে সেট নিবে, কারণ এই যে এটা দেখছেন, এই যে চাদর, সেম চাদর, এটা এটার সেম চাদর, এটার ওই যে সেম, হ্যাঁ ওই যে সেম চাদর রয়েছে, এবং বালিশ কোল বালিশ কাপড় রয়েছে।
আচ্ছা, ও সেট নিতে পারবে, সেট। আচ্ছা
আরেকটা ইস্যু, আরেকটা ব্যাপার, সেটা হলো যে বেডশিট সাথে নেবেন, সাথে যদি কেউ চায় কোল বালিশি কাপড়ও নিতে পারবেন, ম্যাক্সিমাম কোল বালিশি কাপড়ও থাকে, দুই একটা থাকে না, কিন্তু হ্যাঁ সেম ডিজাইন সেম কাপড়ের কোল বালিশি কাপড়ও নিতে পারবেন।
আচ্ছা, ওই সেম কাপড়ের। সর্বশেষ কি বলতে চান বেকারদের উদ্দেশ্যে বা যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চায়, অনেকে জানে না এই বিষয়ে, বা তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম, আচ্ছা, তাদের উদ্দেশ্যে বলা হলো যে ভাই, যে অনেকে চাকরির জন্য খুঁজে বা চাকরির জন্য দৌড়াদৌড়ি করে, আমাদের কাছে আসলে আমরা আমাদের কাছ থেকে সহজে প্রোডাক্ট নিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে, সেটা ঘরে বসেও করতে পারে। কারণ এখন তো আসলে অনলাইনের যুগ, অনলাইনে আমাদের কাস্টমার হিউজ কাস্টমার আছে যারা অনলাইনে, হ্যাঁ।
অনলাইনের যুগ, হ্যাঁ অনলাইনে
এবং আপনি কয়েকজনকে আপনার সাবস্ক্রাইব যারা আছে তাদেরকে একটু সার্চ দিতে বলবেন যে আমাদের প্রোডাক্টগুলো অনলাইনে অনেক ঘুরতেছে এবং অনেক সেল হচ্ছে। হ্যাঁ, এখন তারা হতাশ হওয়ার কিছু নাই, তারা প্রোডাক্টগুলো নিয়ে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিয়ে তারা বিজনেস শুরু করতে পারে, এবং যত রকম সাপোর্ট প্রোডাক্টের যত রকম সাপোর্ট ইনশাল্লাহ আমরা দেব।
শুরু করতে পারে, দিতে প্রস্তুত আছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা দিব। হ্যাঁ হ্যাঁ, আরেকটা আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো যে থ্রো আছে, থ্রো, এই যে যেহেতু আমরা এক্সপোর্ট নিয়ে কাজ করি তো, এই যে দেখেন এই থ্রো, এটা আসলে গায়ে দেয়, এটা বাইরের পাশে থ্রো বলে।
অনেক ধন্যবাদ রিয়াদ ভাই। আচ্ছা, কি দেখি? আচ্ছা, কি বলে এটাকে? থ্রো বলে, হ্যাঁ।
হ্যাঁ, এটা গায়ে দেয়, জার্নিতে ব্যবহার করে, এরপর আপনার সোফার উপরে বিছায় রাখে যাতে ময়লা থেকে বাঁচার জন্য।
আচ্ছা, মোটামুটি ভারী আছে, হ্যাঁ ভারীর মধ্যে।
হ্যাঁ, একটু ভারী আছে, বুঝছেন। এরপর আমরা চাদরও, এর পর্দাও পাই।
আচ্ছা, এগুলোও পাইকারি দিচ্ছে।
এই মুহূর্তে পর্দা শেষ হয়ে গেছে, কিন্তু পর্দা আবার জানুয়ারি লাস্টে আসবে।
আচ্ছা, আর যোগাযোগ করলে অনেক কিছুই পাবে আপনার কাছ থেকে।
জি জি জি, এক্সপোর্টের সব কিছু পাবে, পর্দা, বেড স্প্রেড মানে এসি কাঁথা, এগুলো।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ রিয়াদ ভাই। আপনার মাধ্যমে ব্যবসায়ীরা নতুন সন্ধান পাইছে, আর যারা রেগুলার ব্যবসা করে বেডশিট নিয়ে তারাও জানতে পারছে যে আসলে এক্সপোর্টের বেডশিট নিয়ে ব্যবসা করলে কতটা লাভবান হওয়া যাবে বা এটার কতটা ভালো বাজার আছে বর্তমানে।
জি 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 জি, এটা যখনই ব্যবসা নামে তারা বুঝতে পারবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।